Energy Conservation মানে শক্তি সংরক্ষণ নিয়ে আজকে আমরা একটু গভীরে আলোচনা করব। ভাবুন তো, যেন একটা কারখানার বা বাড়ির তার শক্তি ব্যবহারের একটা পুরো হেলথ চেক করা হচ্ছে। এটাই হলো বলতে গেলে এনার্জি অডিট। ঠিক যেমন ডাক্তারবাবু রোগের কারণ খোঁজেন, তেমনি এনার্জি অডিটররা খুঁজে বের করেন কোথায়, মানে কিভাবে শক্তিটা নষ্ট হচ্ছে বা কোথায় বাঁচানো যেতে পারে।
একদম ঠিক বলেছেন। আসলে আমাদের যে Energy Conservation অ্যাক্ট আছে দু হাজার এক সালের, সেই অনুযায়ী এনার্জি অডিট মানেই হল শক্তির ব্যবহারটাকে খুব পদ্ধতিগতভাবে যাচাই করা, মানে পর্যবেক্ষণ করা আর বিশ্লেষণ করা।
হুম
এর ফল হিসেবে একটা টেকনিক্যাল রিপোর্ট তৈরি হয়। সেখানে একদম পরিষ্কার করে বলা থাকে যে শক্তি সাশ্রয়ের কি কি উপায় আছে আর সেগুলোর জন্য কত খরচ হতে পারে, কতটা লাভ হবে, মানে আর্থিক বিশ্লেষণটা, আর কাজটা কিভাবে করা হবে তার একটা প্ল্যানও থাকে।
হুম
মূল লক্ষ্যটা কি? লক্ষ্য হল প্রতি ইউনিট জিনিস তৈরি করতে যে শক্তি লাগছে সেটা কমানো, অথবা ধরুন অপারেশনের খরচ কমানো। তাহলে মূল প্রশ্নটা হল, এনার্জি অডিটের মূল লক্ষ্য কি?
আচ্ছা, একটা বড় কারখানায় তো অনেক মোটর থাকে, তাই না? এত মোটরের ওপর একসাথে নজর দেওয়া তো বেশ কঠিন ব্যাপার। তাহলে কিভাবে বোঝা যায় যে কোন মোটরগুলোর দিকে আগে মনোযোগ দিতে হবে?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। এখানেই আসে মোটর সার্ভের কনসেপ্টটা। এটা অনেকটা মানে জরুরি জিনিসগুলো আগে চিনে নেওয়ার মতো। ধরুন আমরা যেমন দোকানে গেলে দরকারি জিনিসগুলো আগে খুঁজি, এখানেও তেমনই। আমরা অনেক সময় এবিসি অ্যানালিসিসের মতো একটা পদ্ধতি ব্যবহার করি। মানে যে মোটরগুলো হয়তো সবচেয়ে বেশি সময় ধরে চলে বা ধরুন বেশি লোড নেয়, অথবা যেখানে শক্তি বাঁচানোর সুযোগটা বেশি, সেগুলোকে আগে আমরা চিহ্নিত করি। মোটরগুলোকে তাদের কাজের সময়, মানে কতক্ষণ চলছে, লোডিং কেমন, মানে কতটা লোড নিচ্ছে, আর কতটা শক্তি বাঁচানো যেতে পারে, সেই অনুযায়ী ভাগ করে নিই। এতে কি হয়, বোঝা যায় যে কোন অল্প কয়েকটা মোটরের ওপর ফোকাস করলেই সবচেয়ে বেশি সাশ্রয় করা সম্ভব। তাহলে বুঝতেই পারছেন মোটর সার্ভে কেন গুরুত্বপূর্ণ।
বুঝলাম, মানে প্রায়োরিটি ঠিক করাটা খুব জরুরি। কিন্তু এই যে বিশ্লেষণ বা হেলথ চেক আপের কথা বললেন, এর জন্য তো নিশ্চয়ই কিছু স্পেশাল যন্ত্রপাতির দরকার হয়। কি ধরনের যন্ত্র সাধারণত কাজে লাগে এই এনার্জি অডিটে?
অবশ্যই, যন্ত্রপাতি তো লাগবেই। বেশ কয়েক রকমের যন্ত্র লাগে। যেমন ধরুন ইলেকট্রিক্যাল সিস্টেমের জন্য পাওয়ার কোয়ালিটি অ্যানালাইজার বা পাওয়ার মিটার খুব জরুরি। এটা দিয়ে voltage, current, power factor, kilowatt এসব মাপা যায়। মানে শক্তিটা ঠিক কিভাবে ব্যবহার হচ্ছে তার একটা আসল চিত্র পাওয়া যায়। তারপর ধরুন থার্মোমিটার লাগে। সেটা কন্ট্যাক্ট হতে পারে, আবার ইনফ্রারেডও হতে পারে। এটা দিয়ে কি হয়, কোনো যন্ত্র বা পাইপলাইন হয়তো বেশি গরম হয়ে যাচ্ছে, মানে শক্তি লস হচ্ছে, সেটা বোঝা যায়।
ও আচ্ছা, মানে হিটিং লসটা বোঝা যায়।
হ্যাঁ। তারপর ধরুন Lux Meter.
এটা দিয়ে আলোর তীব্রতা মাপা হয়। হয়তো কোথাও দরকারের চেয়ে বেশি আলো জ্বলছে, সেটাও তো শক্তির অপচয়।
ঠিক।
এর ক্ষেত্রে এটা খুব দরকারি। জ্বালানিটা কতটা ভালোভাবে পুড়ছে, মানে এফিসিয়েন্সি কেমন, সেটা বোঝা যায়। এছাড়াও অ্যানিমোমিটার লাগে, মানে বাতাসের গতি মাপার জন্য, বা ধরুন ডেটা লগার লাগে, অনেকক্ষণ ধরে ডেটা রেকর্ড করার জন্য। আসলে প্রত্যেকটা যন্ত্র নির্দিষ্ট কিছু পরিমাপ করে আমাদের শক্তি ব্যবহারের আসল ছবিটা বুঝতে সাহায্য করে। তাহলে কয়েকটি প্রধান এনার্জি অডিট যন্ত্রের নাম কি কি, সেটা মনে রাখা দরকার।
তার মানে অডিট শুরু করার আগে বেশ কিছু প্রাথমিক ইনফরমেশন জোগাড় করে নিতে হয়, অনেকটা যেমন ডাক্তারবাবু রোগীর পুরনো হিস্ট্রি দেখেন, সেরকম।
ঠিক তাই, একদম ঠিক ধরেছেন। অডিট শুরু করার আগে আমরা একটা প্রশ্নাবলী বা কোয়েশ্চেনেয়ার ব্যবহার করি। এর মাধ্যমে ওই প্রতিষ্ঠান বা কারখানা সম্পর্কে বেশ কিছু জরুরি তথ্য সংগ্রহ করা হয়। যেমন তাদের উৎপাদন প্রক্রিয়াটা ঠিক কী রকম, কি কাঁচামাল ব্যবহার হয়, শক্তির উৎস কি, মানে বিদ্যুৎ কোথা থেকে আসে, গ্যাস বা কয়লা ব্যবহার হয় কিনা, কোন কোন সরঞ্জাম সবচেয়ে বেশি শক্তি ব্যবহার করে, ধরুন motor, lighting, heating system, cooling system, এইসব। আর আগে তারা শক্তি বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা নিয়েছিল কিনা সেই তথ্য নেওয়া হয়। এ সব তথ্যগুলো অডিটের প্ল্যানিং করতে খুব সাহায্য করে, মানে কোথায় বেশি ফোকাস করতে হবে সেটা বুঝতে সুবিধে হয়। তাহলে এই অডিটের প্রশ্নাবলী কি তথ্য সংগ্রহ করতে সাহায্য করে?
আচ্ছা, এই যে এত শক্তি একটা সিস্টেমে ঢুকছে, তারপর বিভিন্ন জায়গায় ব্যবহার হচ্ছে, কিছু আবার নষ্ট হচ্ছে, এটাকে সহজে একটা ছবির মতো করে বোঝার কোনো উপায় আছে কি, যাতে এক নজরে বোঝা যায়?
খুব ভালো প্রশ্ন এটা। হ্যাঁ, এর জন্য একটা বিশেষ ডায়াগ্রাম ব্যবহার করা হয়, যাকে বলে স্যাঙ্কি ডায়াগ্রাম। এটা দেখতে অনেকটা ফ্লো চার্টের মতো, কিন্তু এর বিশেষত্ব হল যে লাইনগুলো আঁকা হয় সেগুলোর চওড়া বা সরু হওয়ার মধ্যে একটা মানে আছে। লাইনটা কতটা চওড়া সেটা বোঝায় কতটা শক্তি ওই পথে যাচ্ছে, অনেকটা নদীর মতো। ধরুন মূল নদীটা হলো মোট শক্তি যা সিস্টেমে ঢুকছে, তারপর সেটা শাখা প্রশাখায় ভাগ হয়ে যাচ্ছে। এই শাখাগুলো দেখায় কোথায় কতটা শক্তি ব্যবহার হচ্ছে আর কতটা নষ্ট হচ্ছে বা লস হচ্ছে। চওড়া শাখা মানে বেশি শক্তি প্রবাহ আর সরু শাখা মানে কম শক্তি প্রবাহ। এটা দেখলে এক নজরেই বোঝা যায় শক্তির সবচেয়ে বড় অপচয়গুলো ঠিক কোন জায়গায় হচ্ছে। সুতরাং স্যাঙ্কি ডায়াগ্রাম কিভাবে শক্তি প্রবাহ বুঝতে সাহায্য করে।
বাহ, এই স্যাঙ্কি ডায়াগ্রামটা তো দারুণ জিনিস! মানে শক্তি চুরির জায়গাগুলো যেন হাতে নাতে ধরা পড়ে যায়। আচ্ছা, এবার বলুন, এই পুরো এনার্জি অডিট প্রক্রিয়াটা, মানে কাজটা করা হয় কিভাবে? কোনো নির্দিষ্ট ধাপে ধাপে কি এগোতে হয়?
হ্যাঁ, মূলত দু রকমের এনার্জি অডিট করা হয়। একটা হলো ওয়াক থ্রু অডিট। এটা বলতে গেলে একটা প্রাথমিক পরিদর্শন। অডিটর সাইটে হেঁটে ঘুরে দেখেন, কিছু সাধারণ ডেটা নেন আর নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে, মানে খালি চোখে দেখেই সহজে এবং কম খরচে শক্তি বাঁচানোর কিছু সুযোগ চিহ্নিত করেন। এটা খুব দ্রুত করা যায়। আর অন্যটা হলো ডিটেইলড অডিট বা বিস্তারিত অডিট। নাম শুনেই বোঝা যাচ্ছে এটা অনেক গভীর বিশ্লেষণ। এখানে খুব খুঁটিয়ে তথ্য সংগ্রহ করা হয়, বিভিন্ন যন্ত্র দিয়ে প্রিসাইজ পরিমাপ নেওয়া হয়, আর শুধু সুযোগ চিহ্নিত করাই নয়, প্রত্যেকটা প্রস্তাবের জন্য কতটা বিনিয়োগ লাগবে, কতটা সাশ্রয় হবে, কতদিনে টাকা ফেরত আসবে, এই সব কিছুর বিস্তারিত আর্থিক বিশ্লেষণ সহ রিপোর্ট দেওয়া হয়। এই ডিটেলড অডিটের আবার কয়েকটা পর্যায় থাকে, যেমন প্রি অডিট ফেজ, মানে প্ল্যানিং আর ডেটা কালেকশন, তারপর আসল অডিট ফেজ, যেখানে পরিমাপ আর বিশ্লেষণ হয়, আর শেষে পোস্ট অডিট ফেজ, মানে রিপোর্ট তৈরি আর ফলো আপ। তাহলে ওয়াক থ্রু আর ডিটেলড অডিটের মধ্যে মূল পার্থক্যটা কি?
বুঝলাম, ডিটেলড অডিটটা অনেক বেশি গভীর। আচ্ছা, এই যে বললেন শক্তি সাশ্রয়ের জন্য হয়তো নতুন যন্ত্র লাগাতে হবে বা পুরনোটা বদলাতে হবে, সেক্ষেত্রে তো একটা খরচের ব্যাপার আছে। তো সেই বিনিয়োগের টাকাটা কতদিনে উঠে আসবে সেটা জানা তো খুব দরকার, তাই না? নাহলে তো ম্যানেজমেন্ট সহজে রাজি হবে না।
অবশ্যই, খুবই জরুরি, খুবই জরুরি। আর এখানেই আসে সিম্পল পেব্যাক পিরিয়ড বা এসপিপির হিসেব। এটা আসলে একটা সহজ গণনা, যা দিয়ে বোঝা যায় যে প্রাথমিক বিনিয়োগটা বার্ষিক সঞ্চয়ের মাধ্যমে কত বছরে ফেরত পাওয়া যাবে। এর ফর্মুলাটাও খুব সহজ। এসপিপি ইকুয়ালস টু প্রাথমিক বিনিয়োগ বা ফার্স্ট কস্ট, বাৎসরিক সঞ্চয়, অ্যানুয়াল সেভিংস। মনে রাখার জন্য সহজ করে বলা যায়, পেব্যাক ইকুয়ালস টু মোট খরচা, বছরে যা বাঁচবে। এখানে প্রাথমিক বিনিয়োগ মানে কি? মানে হল নতুন যন্ত্রের দাম বা ধরুন পুরনোটা বদলে নতুনটা বসানোর খরচ। যদি পুরনোটা বেচে কিছু টাকা পাওয়া যায়, সেটা অবশ্য বাদ দিতে হবে। আর বাৎসরিক সঞ্চয় মানে হল পুরনো ব্যবস্থায় বছরে যা খরচ হতো, তার তুলনায় নতুন ব্যবস্থায় বছরে কত টাকা কম খরচ হবে বা বাঁচবে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখা ভালো, শুধু সিম্পল পেব্যাক পিরিয়ড দেখেই সবসময় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় না। আরও কিছু বিষয়, মানে যেমন ধরুন যন্ত্রটার আয়ুষ্কাল বা টাকার বর্তমান মূল্য, এগুলো অনেক সময় বিবেচনা করা হয়। তাহলে এই পেব্যাক পিরিয়ড কি নির্দেশ করে?
ঠিক, মানে শুধু কতদিনে টাকা উঠছে সেটাই সব নয়। বেশ, তাহলে অডিট হলো, বিশ্লেষণ হলো, পেব্যাকেও হিসেব করা হলো।
সবশেষে এই পুরো কাজের ফলাফল, মানে বিশ্লেষণ আর সুপারিশগুলো, এগুলো কিভাবে রিপোর্ট হিসেবে সাজিয়ে দেওয়া হয়? এর কি কোনো নির্দিষ্ট ফরম্যাট আছে?
হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট সাধারণত ফলো করা হয়, যাতে রিপোর্টটা সবাই সহজে বুঝতে পারে এবং এর ভিত্তিতে সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। রিপোর্টে কি কি থাকে? প্রথমেই থাকে একটা এক্সিকিউটিভ সামারি বা সারাংশ। এটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে ম্যানেজমেন্টের জন্য, কারণ তারা হয়তো পুরো রিপোর্ট পড়ার সময় পাবেন না। তারপর থাকে অডিটের উদ্দেশ্য কি ছিল আর পরিধি কতটা ছিল, স্কোপ। এরপর প্ল্যান্ট বা কারখানাটার একটা সংক্ষিপ্ত পরিচিতি থাকে। তারপর আসে আসল জায়গাটা, শক্তি ব্যবহারের বিস্তারিত বিশ্লেষণ। এখানে ডেটা, গ্রাফ, চার্ট এসব ব্যবহার করা হয়। ওই যে স্যাঙ্কি ডায়াগ্রামের কথা বললাম, সেটাও এখানে থাকে। এরপর থাকে শক্তি সাশ্রয়ের জন্য নির্দিষ্ট সুপারিশগুলো। এগুলোকে অনেক সময় কম খরচের, লো কস্ট, মাঝারি খরচের, মিডিয়াম কস্ট, বেশি খরচের, হাই কস্ট এইভাবে ভাগ করে দেওয়া হয়। প্রত্যেকটা সুপারিশের জন্য থাকে তার আর্থিক বিশ্লেষণ, মানে কত খরচ, কত বাঁচবে, পেব্যাক পিরিয়ড কত। আর সবশেষে থাকে একটা অ্যাকশন প্ল্যান বা কার্যপরিকল্পনা, মানে কোন কাজটা কবে কিভাবে করা যেতে পারে তার একটা রূপরেখা। এই রিপোর্টটাই হল পুরো এনার্জি অডিটের ফাইনাল আউটপুট বা চূড়ান্ত ফলাফল। তাহলে এনার্জি অডিট রিপোর্টের একটি গুরুত্বপূর্ণ অংশ কি?
তাহলে পুরো বিষয়টা বেশ পরিষ্কার হলো। এনার্জি অডিট আসলে শুধু খরচ কমানোর একটা টেকনিক্যাল প্রক্রিয়া নয়, এটা আমাদের শক্তি ব্যবহারের অভ্যাসের দিকেও আঙুল তোলে, আমাদের অনেক বেশি সচেতন করে তোলে, তাই না?
একদম, একদম তাই। আজকের এই আলোচনা থেকে আমরা তাহলে এনার্জি অডিটের মূল ধারণাটা পেলাম, এর আইনি ভিত্তি কি সেটাও জানলাম, মোটর সার্ভে বা এবিসি অ্যানালিসিস কেন দরকারি, কি কি যন্ত্রপাতি লাগে, অডিট শুরুর আগে প্রশ্নাবলীর গুরুত্ব, শক্তি প্রবাহ বোঝার জন্য স্যাঙ্কি ডায়াগ্রাম, অডিটের বিভিন্ন পদ্ধতি যেমন ওয়াক থ্রু আর ডিটেলড অডিট, বিনিয়োগের টাকা ফেরত আসার হিসেব বা পেব্যাক পিরিয়ড, আর সবশেষে একটা সম্পূর্ণ রিপোর্টের কাঠামো কেমন হয়, এসব বিষয়গুলো নিয়েই আমরা কথা বললাম।
আর দেখুন, একজন ইঞ্জিনিয়ার হিসেবে বা যারাই এই টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছে, তাদের জন্য এই জ্ঞানটা কিন্তু শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য নয়। এটা আসলে ভবিষ্যতের জন্য একটা দারুণ জরুরি শিক্ষা, একটা টেকসই পৃথিবী গড়ার চাবিকাঠি বললেও ভুল হবে না। শক্তি সংরক্ষণ মানে তো শুধু কোম্পানির বা বাড়ির বিল কমানো নয়, এটা আমাদের পরিবেশের প্রতি একটা দায়িত্ব, আমাদের পরের প্রজন্মের প্রতি একটা দায়িত্ব পালন করা। পৃথিবীটা বদলাচ্ছে, নতুন নতুন টেকনোলজি আসছে, আর এই সময় দাঁড়িয়ে শক্তির দক্ষ ব্যবহার যারা জানে, যারা বোঝে, তারাই কিন্তু ভবিষ্যতের উন্নত শিল্পে, উন্নত সমাজে নিজেদের জায়গাটা ধরে রাখতে পারবে, গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবে। তাই এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে আমরা শুধু নিজেদের ক্যারিয়ার গড়ব না, আমরা একটা ভালো পরিবেশ বান্ধব সমাজ তৈরির কাজেও সাহায্য করতে পারব।